বন্ধুরা, আপনারা যদি নতুন কিবোর্ড নিতে চান বা গান শেখার জন্য নিতে চান, অবশ্যই এই কিবোর্ডটা নেবেন। খুব সুন্দর কিবোর্ড, আপনারা বেজেও খুব শান্তি পাবেন এবং রিডগুলো অনেক সুন্দর সুন্দর রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর ডেমো রয়েছে এবং অনেক কিছু রয়েছে। আপনাদের আমি খুলে এখন দেখাচ্ছি। দেখুন, আমি কালকে হলো দুইটা নিয়ে আসলাম, এর আগেও নিয়ে আসছি। দেখুন, আমি সেটিং করে রেখেছি অলরেডি। এখানে দেখুন পেছন দিকে জ্যাক লাগিয়ে এবং সেখানে ডাটার মাধ্যমে নিয়ে তোমরা বোটে নিয়ে আসবে। ডাইরেক্ট বোটে কানেকশন সুইচ দেওয়া আছে, অন অফ রয়েছে, সঙ্গে অন অফ। আপনারা দেখতে থাকুন, এই দেখুন অন অফ, এই যে পাওয়ার বাটন, পাওয়ার বাটন টাপ মারলে বন্ধ, পাওয়ার বাটন অন মারলে চালু। দেখুন আপনাদের আমি সুন্দরভাবে দেখাচ্ছি। যেমন রেকর্ডিং, এটা স্টপ, প্লে, রেকর্ডিং, এগুলো ডেমো। এবং রেকর্ডিংটি দেখুন আমি সুন্দরভাবে তোমাদের দেখাচ্ছি। রেকর্ডিং চাপ দিলাম, এখন আমি বাজাবো। দেখুন সারেগামা বাজিয়ে আমি তোমাদের দেখাচ্ছি সি শার্প থেকে। অসংখ্য একটি। এখন আমি পিয়ানোর দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর। দেখুন ছোট একটি, কিন্তু রিড থাকবে 41টি রয়েছে এবং সুন্দর আপনাদের ভালো করে আমি দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে, দেখুন ছোট সাইজে, ছোট, পিছনে রয়েছে মাইক্রোফোন, মাইক্রোফোনটা আমি বাইরে বের করে রেখেছি। দেখুন তার সঙ্গে ব্যাটারি রয়েছে, হয়তো চার্জার আছে, যেটি চার্জারে যেহেতু পিছন দিকে ব্যাটারি অবশ্যই থাকবে। এখানে অনেক সিস্টেম রয়েছে, 1 2 3। দেখুন দেখতেই থাকুন খুব সুন্দর। তোমাদের কাছের থেকে আমি দেখাচ্ছি, কেউ এভাবে কাছের থেকে দেখায় না। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই পাশে থাকবেন। দেখতে থাকুন। আমি তোমাদের ডেমোগুলি বাজিয়ে দেখাচ্ছি। ডেমো দেখুন, অ্যানিমেল, এটি রয়েছে অ্যানিমেল, এটি বড় বড় যেগুলো কেসিও রয়েছে তার সঙ্গে অ্যানিমেলের সাউন্ড অনে থাকবে। এখানে যার শেখার জন্য ছোট, তার জন্য দেখুন ডেমো অ্যানিমেল বাজবে। দেখো এখন আমি তোমাদের বলছি যে রেকর্ডিংটা দেখুন, যেহেতু আমি তোমাদের দেখালাম না, এখন দেখলাম রেকর্ডিং বোতাম মারা হয়ে গেল। দেখুন সারেগামা বাজিয়ে দেখাবো তো সি শার্প থেকে। সারে সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। দেখুন খুব সুন্দর একটি পিয়ানো বাজাচ্ছি।
অসাধারণ। ছোটদের শেখার জন্য খুব সুন্দর একটি প্রথম যদি নিয়ে আসেন অবশ্যই নিয়ে আসবেন। অনলাইনে পাবেন তোমরা 1800-1200-র মধ্যে, এবং ক্যাশ নিয়ে আসলে 1000 টাকার মধ্যে পাবেন। এর মধ্যে রয়েছে নতুন সিস্টেম অনেক। দেখুন আমি তোমাদের দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটি জাস্ট এটি একটি স্পিকার, এটি দেখার জন্য সৌন্দর্যের জন্য এটি কিছু না, আপনারা দেখতে থাকেন, অবশ্যই নিয়ে আসবেন। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও বানালাম না।